দেখেন, ওদেরকে খাবার দিতেছি না, সবাই আমার চতুর্পাশে আছে, ঘোরাঘুরি কেমন ঘোরাঘুরি করতেছে একবারে। আমার দেখেন, আমার থেকে 1 ফিট দূরে বা 1 ফিট 2 ফিট কোনো গুণ চতুর্পাশে। দেখেন, এগুলো আমার দেশি মুরগি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। দেখছেন এদের কি অবস্থা, এদের কাছে শাস্তি দিয়েছি, ওরা একটু বেশি বেয়াদবি করছে আমার সাথে, একটু খাবার একটু দেরি করে দিতে সেই কারণে বেশি বেয়াদবি করছে ওরা। বেয়াদবির একটা সীমা আছে, সেই কারণে আমি দেরি করতেছি। আমি কিন্তু বাসা যাব চাইতেছি না, ওদেরকে আজকে শাস্তি দিতেছি, এটা একটা শাস্তি। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবগুলো অর্গানিক ভিডিও আমার, কোনো যাই ঝামেলা নাই। এখানে সবাই এখান দিয়ে ওখান দিয়ে ঘুরতে আছে। এই দেখেন আমার হাতে খাবার, হাতে যদি খাবার রাখি হাত থেকে খাবে এখন, এই কারণে এখন বেটারা খাবার খাইতেছে না। এখন দেখেন আমার হাত থেকে খাবার খাবে। দেখছেন না, হাত থেকে পর্যন্ত খাবার খাইবে, দেখছেন? এগুলো আবার হাত থেকে খাবার খায়। মুরগিগুলো একটু ভালো আছে, সামান্য কিন্তু খাবার দিলাম। দেখছেন নি আমার কোন জায়গা চলে আসছে সবাই। একবারে আমার পায়ের কিনারে, একবারে পায়ের কিনারে সবাই। অনেকদিন পর একটা লং ভিডিও আপলোড দিতাম আছে, সবার ভালোবাসা চাই এই ভিডিওতে আমার।
আপনারা ভালোবাসা দেন, তাহলে লং ভিডিওটা ভাইরাল করে দেন। এই প্রবাসী ভাইয়ের পাশে থাকবেন অবশ্যই। আমরা প্রবাসীরা আপনাদের জন্যই কাজ করি প্রবাসে। কিন্তু আপনারা ভালো চলবেন, ভালো খাবেন, সেটাই কামনা করি সবসময়। আপনাদের চিন্তা থাকে আমাদের প্রতি, আমরা আপনাদের প্রতি চিন্তা থাকি সবসময় ইনশাআল্লাহ।